এভারেস্টের বেস ক্যাম্পে মালদার শিক্ষক। পেশায় শিক্ষক হলেও পাহাড়টা প্রথমটাই নেশা, আর এই নেশার টানেই কোনো রকম গাইড ছাড়াই এভারেস্ট বেস ক্যাম্পে মালদহের শিক্ষক কাঞ্চন কুমার বসু। তিনি সেই পথ দিয়েই ট্র্যাক করেছেন যে পথ ধরে উনিশশো তিপ্পান্ন সালে মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি। এইখানেই একা নেপালের সেলারি থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ গেলেন। যাওয়ার পর আবার সেই পথ দিয়েই ফিরেছেন কাঞ্চন কুমার বসু। তিনি জানান, যদিও ইদানিং এভারেস্টের বেস ক্যাম্পে যাওয়াটা খুব একটা কঠিন নয়, কিন্তু নেপালের সেলারি থেকে ট্র্যাক করে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে বিপদ সংকুল পথ পেরিয়ে যাওয়ার প্রতি মুহূর্তে যেখানে বিপদের হাতছানি, এমন কঠিন অভিযান সফল করে ফিরলেন পর্বতারোহী কাঞ্চন কুমার বসু। মালদহের ইংলিশ বাজার শহরে নেতাজি পার্কে বাড়ি কাঞ্চন কুমার বসুর। অন্যদিকে তিনি নরহাট্টা জিএস হাই স্কুলেরও শিক্ষক। যদিও এভারেস্টে যাওয়ার পথটা তার খুব একটা মসৃণ ছিল না। ঠান্ডা, তুষারপাত, বৃষ্টি, ধস খুব কাছ থেকে দেখেছেন কাঞ্চনবাবু। তার পাশাপাশি দুধিকোশি নদীর ভয়ঙ্কর চেহারাও দেখেছেন তিনি। তার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে গোটা মালদা জেলাবাসী।
আমি নরহাট্টা জিএস হাই স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষক এবং ছোটোবেলা থেকেই আমার হিমালয় এবং পাহাড়ের প্রতি একটা বিশাল টান ছিল যে আমার পরিবেশটা খুব ভালো লাগতো। আর জীবনবিজ্ঞান পড়ার সুবাদে আমার পরিবেশের সাথে একত্র হয়ে থাকতে খুব ভালো লাগতো এবং দু হাজার পাঁচ সাল থেকে আমি ট্রেকিং করি এবং পাহাড়ে পাহাড়ে আনাচে কানাচে আমি ঘুরে বেড়াই, এটাই আমার নেশা। হ্যাঁ, এভারেস্ট বেস ক্যাম্প ট্রেকটা বিভিন্নভাবে হয়। আমি যে রুটটা ধরেছিলাম সেটা এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে অনেক বছর আগে, মানে সর্বপ্রথম বলাই যেতে পারে, যে রুটটা দিয়ে করেছিল, আমার ইচ্ছে ছিল ওই ক্লাসিক্যাল রুটটা দিয়েই আমি এভারেস্ট বেস ক্যাম্প যাব। যদিও এখন বিভিন্ন এজেন্সি কাঠমান্ডুতে ফ্লাইট, ওখান থেকে লুকলা এরমভাবে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার ওরমভাবে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো আমি এখান থেকে জয়নগর এক্সপ্রেসে, এই জয়নগরে যাই গঙ্গাসাগর এক্সপ্রেসে, তারপর ওখান থেকে নেপাল বর্ডার ক্রস করে সালেরি এবং সুরকে হয়ে প্রথম ওই ক্লাসিক্যাল রুট দিয়ে ট্রেকটা শুরু করি। এবং ট্রেকটা খুবই কঠিন ছিল এই কারণে যে এই রুটটাতে সাধারণত কম যায়, কারণ বেশিরভাগ সব চার্টার্ড প্লেন বা হেলিকপ্টার করেই যায়। তো আমরা শুরু করেছিলাম সুরকে থেকে এবং মঞ্জ হয়ে টেংবোচে, পেংবোচে, নামচে বাজার এইগুলো হয়ে আমরা লবুচে চলে যাই। এবং এতদিন ওয়েদারটা আমাদের খুব সুন্দর ছিল, ভালো ছিল, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় হিমালয়ের হঠাৎ করে ওয়েদারটা পরিবর্তন। সেই সময় তুষারঝড়, বৃষ্টি, কিছু কিছু অ্যাভালাঞ্চের মতো দূরে আমরা দেখতে পেয়েছিলাম যদিও, এবং কিছু ল্যান্ডস্লাইড এবং ওয়াটার স্ট্রিমিংয়ের মধ্যে আমরা পড়ে যাই। এবং লবুচে থেকে আমি একদম গোরক্ষেপ হয়ে এভারেস্ট বেস ক্যাম্প করে গোরক্ষেপ হয়ে আবার লবুচেতে চলে আসি। যদিও এই স্ট্রেসটা করাটা উচিত না, দশ বারো ঘন্টা তুষার তুষারের মধ্যে বা স্নো ব্লিজার্ডের মধ্যে হাঁটাটা উচিত না, কিন্তু আমার একটা ভয় ছিল যে উপরে যদি আমি একবার আটকে যাই তুষার ঝড়ে, তাহলে হয়তো নেমে নিচে নেমে আসাটা আমার পক্ষে অত্যন্ত একার পক্ষে খুব কষ্টকর হয়ে দাঁড়াবে। সেই জন্য আমি জেদ করেই বা অনেকটা সাহস করেই কিন্তু আমি লবুচেতে আবার নেমে আসি। অবশ্যই আমি দু হাজার একুশ সালে হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট দার্জিলিং থেকে আঠাশ দিনের মাউন্টেনিং বেসিক ট্রেনিংটা নিয়েছিলাম। না, আমার কোনো গার্ড বা কোনো পোর্টার ছিল না। পিঠে বারো থেকে চোদ্দো কেজির ফুড সহ মেডিসিন সহ সমস্ত ওয়েট ছিল স্যাকের মধ্যে। যাত্রাটা আমি শুরু করেছিলাম, অ্যাকচুয়ালি হাঁটা শুরু করেছিলাম উনত্রিশ থেকে এবং ছয় তারিখ অবধি আমি হেঁটেছিলাম এভারেস্ট বেস ক্যাম্পের জন্য। এবং আমাদের যে গাড়ি গাড়ি দু একদিন মাত্র গাড়ি ছিল, যাত্রাটা কঠিনই ছিল। ওই প্রাকৃতিক বিপর্যয়টাই হিমালয়তে যে খুম্বু রিজিয়ান যেটাকে বলি আমরা, সোলো খুম্বু ডিস্ট্রিক্ট, এভারেস্টের যেটা পাদদেশে, ওইখানে আরও মারাত্মকভাবে সেটা দেখা দিয়েছিল। কাঞ্চন কুমার বসু, নেতাজি পার্কের বাসিন্দা, মালদা নরহাট্টা জিএস হাই স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষক।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।